চড়িলাম এলাকার এক বাস চালকের ওপর দুষ্কৃতীদের হামলার ঘটনার জেরে নাগেরজলায় উত্তাল হয়ে উঠেছে পরিবহন মহল। আজ সকালে শহরের প্রধান সড়কে একত্রিত হয়ে বাস চালকরা তাদের ক্ষোভ প্রকাশ করেন এবং হামলার নিন্দা জানিয়ে দ্রুত দোষীদের শনাক্ত ও শাস্তির দাবি জানান। চালকরা জানান, এই ধরনের সহিংসতা শুধু আমাদের জীবনের নিরাপত্তা নয়, যাত্রীদেরও ঝুঁকিতে ফেলে। আমাদের নিরাপত্তা নিশ্চিত করা না হলে আমরা সাধারণ মানুষকে নিরাপদ পরিবহন দিতে পারবো না। স্থানীয়রা জানিয়েছেন, নাগেরজলা এলাকার পরিবহন ব্যবস্থা এই ঘটনার পর চরম উদ্বেগের মধ্যে রয়েছে। বিক্ষোভে অংশগ্রহণকারীরা প্রশাসনের প্রতি হুঁশিয়ারি দিয়ে বলেন, ন্যায় বিচার নিশ্চিত না হলে আমরা আরও বড় আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছি। এই ঘটনার পর স্থানীয় প্রশাসন ও পুলিশের প্রতিনিধিরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং এলাকাবাসীর নিরাপত্তা নিশ্চিত করার আশ্বাস দিয়েছেন। Bureau report, News Tatkal 24।
আমরা যে আন্দোলন, সেই আন্দোলন হচ্ছে আমাদের প্রতিনিয়ত আমাদের রাস্তা চলার ক্ষেত্রে আমাদের ড্রাইভার এবং শ্রমিকদের উপর ওই দুষ্কৃতী দ্বারা, বিশেষ করে চড়িলাম, বিশালগড় এইসব এলাকাগুলোতে আমাদের ড্রাইভারদের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে কিছুদিন পর পর। আমরা যেহেতু এখানে সাংগঠনিক ভারতীয় মজদুর সংঘের অন্তর্ভুক্ত, আমাদের এখানে ত্রিপুরা বাহ্যিক চালক সংঘ রয়েছে। এই বাহ্যিক চালক সংঘের অন্তর্গত আমরা শ্রমিকরা চলি, কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই সংগঠনকে কেউ তোয়াক্কা না করে আমাদের শ্রমিকদেরকে প্রতিনিয়ত আক্রমণ করছে রাস্তা রাস্তা। আমরা বলেছি, শ্রমিকদের যদি কোনো সমস্যা হয় আমাদের সংগঠনে জানাবেন। আমরা এখান থেকে সাবরুম পর্যন্ত প্রায় 35টা সংগঠন আমাদের রয়েছে। একটা সংগঠন জানালে আমরা বিষয়টা ডেকে নিয়ে এটা নিয়ে বসে আমরা কথা বলবো, কিন্তু তা না করে শ্রমিকদেরকে প্রতিনিয়ত আক্রমণ করা হচ্ছে। গতকালকে চড়িলাম বাজারে আমাদের একজন চালক, উনি গাড়ির মালিকও রাজীব দেবনাথ, ওনাকে দুই তিনজন দুষ্কৃতকারী বাইক নিয়ে সাইড দেওয়াকে কেন্দ্র করে ওনাকে আক্রমণ করে মারধর করে শার্ট প্যান্ট ছিঁড়ে দেয় এবং ওনাকে এভাবে আক্রমণ করা হয়। কিন্তু এরকম যদি আক্রমণ হতে থাকে, তাহলে হয়তো আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এবং যারা যারা গতকাল এই কাণ্ডগুলি করেছে, দুষ্কৃতকারীদের আমরা গ্রেপ্তারের দাবি করছি আপনাদের মাধ্যমে। এই বিষয়গুলো যদি এদেরকে গ্রেপ্তার না করা হয়, আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলনে যেতে আমরা বাধ্য হব।